আজকে বানাবো spaghetti with white sauce, আর তার জন্য যা যা লাগবে, এখানে পেঁয়াজ, ক্যাপসিকাম আর কর্ন সেপারেট করে নিয়েছি, তার সাথে আমুল চিজ আর তারপরে তোমার অরিগানো আর রেড চিলি ফ্লেক্স। প্রথমে সবজিগুলোকে ভেজে নেব, তার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিলাম আর তার মধ্যে সবজিগুলো দিয়ে পুরো সবজিগুলোকে আগে ভেজে নেব। দেখো এখানে যেটুকু সবজি বাকি ছিল সেটুকুও দিয়ে দিলাম। সবজি ভাজার পাশাপাশি স্প্যাগেটিগুলোকে পিস করে নিয়ে রেডি করে নিয়েছি সেদ্ধ করার জন্য। দেখো এখানে স্প্যাগেটিগুলো পিস করা হয়ে গেছে, আর তার পাশাপাশি আমার সবজিও এখানে রেডি হয়ে গেছে। এবার এটাকে সেপারেট বলে নামিয়ে নেব। এবার স্প্যাগেটিগুলোকে সেদ্ধ করার জন্য কড়াইয়ে পরিমাণ মতো জল নিয়েছি, আর জলের মধ্যে তেল দিয়ে আগে জলটাকে খুব ভালো মতো ফুটতে দিতে হবে। জলটা ফুটে এলে তারপর তার মধ্যে স্প্যাগেটিগুলো দিতে হবে। দেখো এখানে জলটা অলরেডি ফুটতে স্টার্ট করে দিয়েছে, আর একটু ফুটলে তবে আমি স্প্যাগেটিগুলো দেব। এখানে দেখো আমার স্প্যাগেটিও রেডি। এবার আমি স্প্যাগেটিগুলো বয়েল ওয়াটারে দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। স্প্যাগেটি তো সেদ্ধ হওয়ার সাথে সাথে ডিশের মেন পার্ট হোয়াইট সস, সেটা বানানোর জন্য প্রথমে কড়াইয়ে বাটার দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো বাটার দিতে হবে। এখানে আমি 2 কিউব মতো বাটার নিয়েছি। তারপর বাটারটা একটু মেল্ট হয়ে এলে তার মধ্যে দেব ময়দা। বাটারটা মেল্ট হয়ে এসছে, এবার তার মধ্যে দেবো হচ্ছে ময়দা। এখানে এক হাতা মতো ময়দা আমি দিয়েছি। প্রথমবার করছিলাম তাই অল্প করেই দিচ্ছি, পরিমাণ মতো আবার দেবো। এখানে আমি আরেকবার ময়দা অ্যাড করেছি এবং ময়দাটাকে বাটারের সাথে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখো ময়দাটা পুরো ঝুরো ঝুরো হয়ে গেছে। আর তার মধ্যে দিয়ে দেবো হচ্ছে দুধ। দুধও দিতে হবে অল্প অল্প করে, একবারে পুরোটা না, কিছুটা হলে আবার কিছু পরিমাণ দুধ দেবো। দুধ দেওয়ার পর আমি তার মধ্যে চিজ দিয়ে দিয়েছি। আর দেখো টেক্সচারটা কি সুন্দর এসছে। এবার এটাকেই খুব ভালো করে প্রিপেয়ার করে নিতে হবে। আর এর মধ্যে আরও একটু দুধ আমি দিয়েছিলাম যাতে লিকুইড থাকে হোয়াইট সসটা। তো কেমন লাগছে তোমরাই বলো, আমি প্রথমবার করছি তো সেই আন্দাজে আমার ঠিকই মনে হয়েছে। এরপর হোয়াইট সসের মধ্যে দিয়ে দিয়েছিলাম অরিগানো আর চিলি ফ্লেক্স।
এদিকে আমার পাস্তাটাও বয়েল হয়ে গেছে। দেখো পাস্তাটা খুব ভালো মতো বয়েল হয়ে গেছে, সেটা দেখেও বোঝা যাচ্ছে। এরপর হোয়াইট সসটার মধ্যে আরেকটু দুধ দিয়ে ওটাকে একটু লিকুইড করে নিয়ে সেখানে আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে সবজিগুলো হোয়াইট সসের সাথে একবার মিক্সড করে নেব। সবজিগুলোকে ভালোভাবে মিক্স করে নিয়ে হোয়াইট সসের মধ্যে বয়েলড স্প্যাগেটিটা দিয়ে দিচ্ছি। দেখো এখানে আমি অল্প অল্প করে প্রথমে দিচ্ছিলাম যাতে মেশাতে সুবিধা হয়। তো কেমন লাগছে দেখে তোমরাই বলো। প্রথমবারে আমার এক্সপিরিয়েন্স খুব একটা খারাপ নয়, দেখা যাক এবার খেতে কেমন হয়। এরপর পুরো স্প্যাগেটিটা দিয়ে তার মধ্যে অরিগানো আর রেড চিলি ফ্লেক্স দিয়ে লাস্ট প্রিপেয়ার করে নিচ্ছি। ফুল প্রিপারেশনের পরে স্প্যাগেটিটা দেখতে ঠিক এরকম হয়েছে আর খেতেও ভালো হয়েছিল। তোমাদের কেমন লাগলো জানিও। আর একটাই রিকোয়েস্ট, প্লিজ আমাকে সাপোর্ট করো যাতে আমার চ্যানেলটাকে আমি গ্রো করতে পারি। তোমাদের কেমন লাগলো লাইক কমেন্ট করে জানিও।